ফেসবুকে কিছুদিন রিলেশন করার পরই কাউকে না জানিয়েই বিয়ে করে ফেলি দুই হাজার তেইশ সালের প্রথম ফেব্রুয়ারিতে। আগে থেকেই পড়াশোনার জন্য শহরে থাকতাম, যার জন্য বিয়ের পর থাকার সমস্যা হয় নাই। জামাই আর্মিতে জব করে, এক মাস বা দুই মাস পর পর আসে। আমাদের মধ্যে অনেক মিল মহব্বত ছিল। কিছুদিন পর আমার পরিবার জানাজানি হলে আমার বাবা অনেক ঝামেলার পর মেনে নেয়। তখনও আমার শ্বশুরবাড়ি জানতো না তাদের ছেলে বিয়ে করে ফেলেছে, কারণ আমার জামাইয়ের পরিবারের সাথে ভালো সম্পর্ক ছিল না, এমনকি যোগাযোগও করতো না তার মা বাবার সাথে। আমি অনেক বলতাম যোগাযোগ করার জন্য, সে করতো না। তবে আলহামদুলিল্লাহ দুজন খুব ভালোই ছিলাম। খুব সুন্দর ছোট সংসার ছিল আমাদের, হাসি খুশিতে থাকতাম। আমি আবার অনার্স সেকেন্ড ইয়ারে আছি। গত রোজায় আমার জোরাজুরির কারণে আমার জামাই তার পরিবারে আমাকে নিয়ে আসে। স্বাভাবিকভাবে তারা মেনে নেয়নি। যেদিন এসেছিলাম সেই দিনই আবার চলে যাই। আমার শ্বশুরবাড়ির লোকজন আমার জামাইকে নানানভাবে চাপ দেয় ডিভোর্স দেওয়ার জন্য, কিন্তু আমার জামাই তার সিদ্ধান্তে অটুট থাকে যে ডিভোর্স দিতে পারবে না এবং যোগাযোগ বন্ধ করে দেয় মা বাবার সাথে। আমি আবার যোগাযোগ করার জন্য চাপ দিই। শেষে আমার শ্বশুরবাড়ির লোকজন মেনে নেয়। আর এই বছর একুশে ফেব্রুয়ারিতে আবার বিয়ে দেয় অনুষ্ঠান করে। সেখানে আমার বাবা এক লাখ টাকা দেয়। আমরা হলাম মধ্যবিত্ত, আর আমার শ্বশুরবাড়ি মধ্যবিত্ত বড়লোক। তারা আমাদের নানানভাবে অপমান করে। একুশ তারিখ থেকে আমি আমার শ্বশুরবাড়ি ছিলাম বারো দিন। জামাই পরদিন এই চাকরিতে চলে যায়, যার কারণে সবাই আরও সুযোগ পায়। বিয়ের পরদিন থেকে আমার শাশুড়ি সব কাজ আমাকে দিয়ে করায়। উনি বুঝতে পারতো আমার কষ্ট হচ্ছে, তাও কিছু বলতো না। এই বারো দিনে আমি একটা দিনও কান্না ছাড়া থাকি নাই। প্রতিদিন কান্না করি, জামাইকে সব বলি। জামাই বলে মানিয়ে নিতে হবে, কিন্তু কিভাবে মানিয়ে নিব? আমার দম বন্ধ হয়ে আসে, খেতে পারি না, সবসময় অসহ্যকর লাগে। নানা এ ধমক দিয়ে কথা বলে। নিজের পার্সোনাল রুম নাই, ননদের সাথে রুমে থাকি গেস্টের মতো। আমাকে বাহিরে চাকরি করতেও দিবে না। আমার শ্বশুর শাশুড়ির কথা হচ্ছে তাদের সেবা করতে হবে, বউ কেন চাকরি করবে? এখন আমার কি করা উচিত সকলেই কমেন্টে বলে যাবেন। এতক্ষণ যা রান্না করলাম তা হচ্ছে কইয়েল পাখি ভুনা। আর এই গল্পটা কিন্তু শুধুমাত্র একটি গল্প, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না। সকলেই ভালো থাকবেন, আমার ভিডিওগুলোকে দেখবেন। আল্লাহ হাফেজ।